নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি হায়াত পাঁচতারা হোটেলে এবং মোহনবাগান তারা কিন্তু এফসি গোয়াকে হারিয়ে উৎসবে মেতেছে, লিগ শিল্ড জয়ের আনন্দ, লিগ শিল্ড ঘরে তুলেছে। এবং এই হায়াত পাঁচতারা হোটেলে দাঁড়িয়ে দিমিত্রি পেট্রাতোস তিনি কিন্তু বললেন যে এই জয়টা অবশ্যই স্পেশাল এবং এই ধরনের মুহূর্ত অবশ্যই স্পেশাল। পাশাপাশি মোহনবাগান সমর্থকরা গোটা মরশুম ধরে আমাদেরকে যেভাবে সাহায্য করেছে, যেভাবে উৎসাহ দিয়েছে, সেটা সত্যি কোনো সমর্থকদের সঙ্গে তুলনা করা যায় না। এই মুহূর্ত অবশ্যই স্পেশাল। কি বলছেন দিমিত্রি পেট্রাতোস, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
We enjoy it. We set our goal at the start of the season and we achieved it, so it's amazing.
Next year,
Now ISL Cup is your target, next target ISL Cup.
next game,
Yes, we will enjoy our small break with our families and then all focus towards this.
And there is any special planning of if you win the ISL Cup knockout? Any special planning for celebration?
One step at a time. One step at a time. Let's focus.
any aim is for AFC Cup now next year? Aiming for that?
Oh, good. Thank you, guys. None. <laughs> See you guys.
হায়াত পাঁচতারা হোটেল থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.